সুপ্রিয় দর্শক শ্রোতা, ড্রাগন নিয়ে সারা বিশ্বে কি উদ্ভিদ জগৎ কি ফলের জগৎ তোলপাড় চলছে। অর্থাৎ এটাকে কিভাবে আরো সমৃদ্ধ করা যায়, আরো সহজ করা যায়, বেশি ফলানো যায়, মিষ্টতা বেশি করা যায়, এসব নিয়ে গবেষণা চলছে। তো সে সময়ই আমি একটা ভিডিও নিয়ে, এটা পুরাতন অনেকেই জানেন যে বীজ থেকেও চারা তৈরি করা যায়। আমরা শাখা থেকে চারা তৈরি করি, বীজ থেকে চারা তৈরি করি। তো আজকের ভিডিওতে আপনারা দেখবেন যে বীজ থেকে ড্রাগনের চারা তৈরি। তো দেখুন বন্ধুরা, বীজ থেকে কিভাবে ড্রাগনের চারা তৈরি করছি আমি, দেখুন।
তো বন্ধুরা দেখবেন ড্রাগনের বীজ থেকে কিভাবে চারা তৈরি করি এবং সেই চারা কিভাবে কতদিনে গজায় সেটাই আজকে দেখাবো। প্রথমে এরকম একটা ড্রাগন নিতে হবে। ড্রাগন নিয়ে এখান থেকে আমি কিছু বীজ সংগ্রহ করব। কিভাবে? এটা সূক্ষ্ম যে কোনো কিছু দিয়ে সংগ্রহ করা যেতে পারে। এই যে এখানে বীজগুলো, এগুলো আমি এই টিস্যু পেপারে রাখতেছি। বন্ধুরা, যে বিষয়টা জরুরি সেটা হলো এই ড্রাগনগুলো নিতে হবে খুব পরিপক্ক ড্রাগন, একেবারে পরিপক্ক। অর্থাৎ যখন এই যেমন আমি এই ড্রাগনটার সমস্তটা লাল, এই যে পাতাগুলো একেবারে হলুদ হয়ে গেছে, পরিপক্ক একটা ড্রাগন নিতে হবে। সেটার বিচিগুলো পরিপক্ক হবে এবং তাহলে চারা গজাবে, টেকসই হবে। এখান থেকে আমি অনেকগুলি বীজ নিব, নিয়ে আমি এই টিস্যু পেপারে রাখব। আমি দুইটা পদ্ধতি দেখাবো। এভাবে টিস্যু পেপারে রেখে আমি এটা ভাঁজ করে দেব। এভাবে ভাঁজ করে দিয়ে হালকা আমি একটা পানির স্প্রে দিব। আমি এখানে হালকা একটু পানির স্প্রে করি। স্প্রে করার পরে আমি টিস্যু পেপারটাকে একটু ভাঁজ করে এরকম একটি বোতলে এটা ঢুকিয়ে রাখবো। আপনারা যে কোনো পাত্রেই রাখতে পারেন, একটি এরকম একটি পাত্রে। এটা এয়ারটাইট হতে হবে এমন কোনো কথা নেই, এয়ারটাইটের প্রয়োজন নেই। এটাকে আটকে আমি এরপরে সাত দিন পর পর এটা খুলে চেক করব যে এটার কি অবস্থা হয়। এবার দ্বিতীয় প্রক্রিয়া, দ্বিতীয় প্রক্রিয়া হলো দ্বিতীয় প্রক্রিয়া হলো আমি এখান থেকে এভাবে কেটে তুলব।
এটা পুরোটাই বীজ, দেখতে অনেকটা তিলের মতো। এরপর এখানে নিব, নিয়ে আমি এটা দিয়ে এটাকে ভালো করে এভাবে একটু ডলা দিলেই এখান থেকে বীজগুলো আলাদা হয়ে যাবে। এরকম একটা কাপড় দিয়ে ডলা দেন, দেখুন এই যে বীজগুলো, এই যে বীজগুলো এখানে আলাদা হয়ে গেছে। এই বীজগুলোকে নিতে হবে এবং দেখেন বীজগুলো একদম কালো কুচকুচে। এই বীজগুলোতে নিয়ে আমি এগুলোর মধ্যে দিয়ে দিব। আমি এখানে মাটিতে চারটা পাত্র রাখছি। আমি দুইটা পদ্ধতিতে এটা চেষ্টা করব এবং আপনারা সাথে থাকবেন। আমি এটা আবার কতদিন পরেই আমি যখন এটা বীজ গজাতে, এই বীজগুলোর থেকে চারা গজাতে শুরু করবে তখন আমি আবার দেখাবো। এই যে এখানে দেখুন একটু ড্রাগন সহ রেখে লেগে আছে, ড্রাগন সহ, এটা সহজ, কারণ এই বীজটা কিন্তু এই ড্রাগনটাকেই খাবার হিসেবে সে নিবে। বন্ধুরা, এইভাবে আমি এই চারটি এই চারটি পাত্রে দিলাম আর এটাকে এভাবে রাখলাম। এরপরে আমি দেখাবো যে কোনটার কি অবস্থা হয়।
হ্যাঁ বন্ধুরা, পাঁচ দিন পর আমি এই যে অঙ্কুরোদ্গমের জন্য ড্রাগনের যে বীজগুলো রেখেছিলাম সেগুলো আমি খুলে দেখব কি অবস্থা। বন্ধুরা দেখতে পাচ্ছেন যে অঙ্কুরোদ্গম শুরু হয়ে গেছে। এখানে ছোট ছোট আমি একটু ক্লোজ করে দেখাই, দেখুন এই যে এই যে ড্রাগনের বীজ থেকে অঙ্কুরোদ্গম শুরু হয়ে গেছে। এই যে এখন একটু মাথায় বের হচ্ছে, প্রতিটা দেখাই যে একটু বের হচ্ছে। এই যে এটা বেশ বড় আকার ধারণ করছে। এই যে এখানে একটা দেখা যাচ্ছে, এই যে অঙ্কুরোদ্গম হচ্ছে। এটা কিন্তু খুব খুশির ব্যাপার, কারণ নিজের হাতে বীজ থেকে এরকম চারা তৈরি করা, তারপরে সেখান থেকে গাছ উৎপাদন করা। এই যে তো এরকম দেখা যাচ্ছে যে এখানে কিছু হয়েছে, কিছু এখনো হয় নাই। বন্ধুরা আমি দেখতে পাচ্ছি এক দুই তিন চার পাঁচ, অর্থাৎ
আমি অল্প দিয়েছিলাম এখানে, প্রায় ষাট ভাগের উপরে কিন্তু অঙ্কুরোদ্গম হয়েছে। বন্ধুরা, এই যে একই সময়ে আমি মাটিতে যেগুলো লাগিয়েছিলাম সেগুলো কিন্তু অঙ্কুরোদ্গম হয় নাই, এই যে একটাও হয় নাই, এখনও হয় নাই, আমার মনে হয় না এগুলো হবে। আর আমি এগুলোকেই আবার আমি এখানে লাগিয়ে দিব, তারপরে এখান থেকে আমি চারা কীরকম হয় আবার দেখাবো। এগুলোকেই আমি এই যে বন্ধুরা দেখো, এই যে আমি এখান থেকে তুলে এগুলো এটার মধ্যে লাগিয়ে দিব। এই এখানে একটি একটি করে এই যে একটি তুলেছি, একটি একটি করে আমি এখানে লাগিয়ে দিব। এভাবে আমি যেগুলো অঙ্কুরোদ্গম হয়েছে সেগুলিকে আমি এরকম পাত্রে লাগিয়ে আবার আমি দেখাবো আপনাদেরকে যে কতদিন পরে কিভাবে জন্মায়, কতদিনে বড় হয়।
বীজ অঙ্কুরোদ্গমের পরে যে অবস্থা হলো দেখুন। তারপরে আমি এই চারা বীজগুলোকে এই যে এখানে এই পাত্রগুলিতে লাগিয়েছিলাম, সেখান থেকে দেখা যাচ্ছে মাত্র তিনটি, এক মাস পরের দৃশ্য এটা, তিনটি গাছ গজিয়েছে ড্রাগনের, আর বাকিগুলো গজায়নি। তো আপনারা যদি এভাবে চারা তৈরি করতে চান তাহলে অন্ততপক্ষে দশটা পাত্রে লাগান, বেশি বেশি বীজ দিন, সেখান থেকে কিছু জন্মালেই সেগুলো দিয়ে কাজ করতে পারবেন।
আমার দর্শক শ্রোতা, পরিশেষে আমি একটা উপদেশ দিব, সেটা হলো বীজ থেকে চারা তৈরি করলে চারাগুলো খুব দুর্বল হয় ড্রাগনের ক্ষেত্রে এটা। আর যদি আপনি শাখা থেকে চারা তৈরি করেন তাহলে চারা সবল হবে। আপনি একটা শাখা যদি ফলজ, অর্থাৎ গত বছর ফল ধরছে বা এবছর ফল ধরছে, যে ফল ধরা শাখাটার থেকে যদি চারা তৈরি করেন বা সরাসরি লাগান তাহলে ছ মাসের মধ্যে, আমার চ্যানেলে একটা ভিডিও আছে যেটা সাত দিনে আমি ফল পেয়েছিলাম। অর্থাৎ ড্রাগনের শাখা যত হৃষ্টপুষ্ট হবে, অর্থাৎ শাখা যত ভালো হবে, শাখা যদি ফলজ হয় তাহলে দ্রুত ফল ধরবে, ছ মাস এক বছর, এক বছরের বেশি আর লাগে না। তো ধন্যবাদ সবাইকে। এখনো যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অনুগ্রহ করে করে নেবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন এই কামনায় আমি জাহিদ আহমেদ আজকের মতো বিদায় নিচ্ছি।